এটা নাম তাবাসসুম।
মুঠোফোন ব্যবহার
আজকে আমি দেখাবো কিউট কিউট বেবিদের পার্টি ড্রেস। এটা কালার হচ্ছে হলুদ কালার। এখানে স্টোন আছে। এটা যদি বেবিরা পরে, বেবিদেরকে কিউট লাগবে, প্রিন্সেসের মতো লাগবে। এটা অনেক কিউট। নেক্সট, এটার কালার হচ্ছে পিঙ্ক কালার। এখানে ফুল আছে ছোট ছোট, এখানে একটা বড় ফুল আছে। এটা পরলে বেবিদেরকে কিউট লাগবে, পরীর মতো লাগবে। আর আমার ড্রেসগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে ইনবক্সে জানিয়ে দিবেন। Bye bye. আমার নাম তাবাসসুম তুবা, আমি ফুল বিক্রি করি।
পানি নাও, তুমি অভিনয় করো।
ফুল নেবেন? ফুল। আসসালামু আলাইকুম, আমি নামিরা, আমি ডাল দিব, আমার বাইরে থেকে পানি আনতে আবার অনেক কাজ রান্না করতে হবে, খাইয়ে দিতে হবে, শাশুড়িকে খেয়াল রাখতে হবে। আসসালামু আলাইকুম।
কি নিয়ে আসছো তুমি মাঠে?
আমি এনেছি, আমি ভাত, ডাল, সবজি।
আচ্ছা ঠিক আছে, তো বাবার জন্য এনেছো না কার জন্য এনেছো?
আমি আমার বাবার জন্য এনেছি।
আচ্ছা, খাইয়েছো তাকে?
জি না।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, বাসায় গিয়ে খাওয়াই।
আসসালামু আলাইকুম। I am teeth. Brush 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 your teeth. Brush your face. Brush them teeth. আমাদেরকে দাঁত দুবেলা পরিষ্কার রাখতে হবে। সকালে নাস্তা খাওয়ার পর ঘুমানোর আগে না ব্রাশ করে দাঁতে জীবাণু লাগবে। দাঁতে জীবাণু লেগে দাঁত ব্যথা করবে। সুস্থ দাঁত সুন্দর আছে।
ওকে, ভেরি গুড। আমরা সবসময় ব্রাশ করবো দুইবার, না? আচ্ছা ঠিক আছে। আমরা কি মুঠোফোনে শৈশবটাকে বন্দি করে রাখবো?
না।
না, তাহলে কি করতে হবে? মুঠোফোন ব্যবহার করা যাবে না, খেলাধুলা করতে হবে, মজা করতে হবে ফ্রেন্ডদের সাথে, তাই না?
হ্যাঁ।
পড়াশোনা করতে হবে, সবসময় মুঠোফোন ব্যবহার করা যাবে না। বলো, তুমি কিছু বলার আছে?
না। আসসালামু আলাইকুম। আমি হলাম ডাক্তার, আমি রোগীদের সেবা করি বিনা পয়সায়।
বিনা পয়সায় চিকিৎসা করবে?
হ্যাঁ,
ঠিক আছে ডাক্তার সাহেব, আপনাকে আমাদের স্কুলে নিয়ে আসবো আমাদের ছোট ছোট শিক্ষার্থীদেরকে দেখে দেওয়ার জন্য, ঠিক আছে? কিসের চিকিৎসা করবেন আপনি?
মেডিসিনের ডাক্তার।
আচ্ছা ঠিক আছে, ওকে, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমি নায়িকা, আমার অভিনয় সবাই মুগ্ধ। আমার নাম মন্দাহা। আমার নাটকে যা যে মুগ্ধ, সবাইকে আমি ভালোবাসি, সবাইকে অনেক অনেক দোয়া।
অভিনয় করে দেখাও তুমি কিরকম নায়িকা। বাবা, ধন্যবাদ, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে।
আসসালামু আলাইকুম, আমি বৃদ্ধাশ্রম থেকে বৃদ্ধ বাবা বলছি। আমার নাম আব্দুল সালাম শেখ, আমার ছেলের নাম রহিত শেখ। আমার ছেলে বিদেশ থাকে, বড় অফিসার। একদিন আমাকে বৃদ্ধাশ্রমে নিয়ে আসলো, বলল, বাবা তুমি এখানে কয়েকদিনের জন্য থাকো, আমি তোমাকে এসে নিয়ে যাব। ওই যে ছেলে গেল, আর কখনোই আমার সাথে দেখা করলো না।
আপনার কি এখন খারাপ লাগছে বৃদ্ধাশ্রমে থাকতে?
হ্যাঁ
আপনি কি আপনার ছেলে মেয়েদের সাথে থাকতে চান?
হ্যাঁ,
আচ্ছা, তাহলে আপনি আর কি বলতে চান?
আমি বলতে চাই, আমার বুকে অনেক কষ্ট, বুকে অনেক যন্ত্রণা।